সেপ্টেম্বরে আসছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুর্বৃত্তেরা থানা থেকে যেসব অস্ত্র ও গুলি লুট করে নিয়ে যায় তা পুরোপুরি উদ্ধার করা সম্ভব হয়নি, সেগুলো দুর্বৃত্তদের হাতে রয়েছে। আওয়ামী লীগ সরকার ১৬ বছরের ক্ষমতায় থাকাকালীন সময়ে জেলা পরিষদ থেকে নিজের সুরক্ষার জন্য অস্ত্র অনুমতি নিয়েছিলেন। মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও জমা দেননি। ৩ সেপ্টেম্বরের ভেতরে জমা না দিলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ৩ সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত সময় বেঁধে দিয়েছে। এসব অস্ত্র উদ্ধারের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের সময় দেয়া অস্ত্রের লাইসেন্সও স্থগিত করে সেগুলো থানায় জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আগামী ৪ বা ৫ সেপ্টেম্বর ২০২৪ থেকে যৌথ বাহিনী এসব অস্ত্র জমা ও উদ্ধারের পদক্ষেপের অংশ হিসেবে বিশেষ অভিযান চালাবে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, নির্দেশনা অনুযায়ী ৩ সেপ্টেম্বরের মধ্যে সব অস্ত্র জমা দিতে হবে। এরপরে কারো কাছে কোনো অস্ত্র থাকলে সেটা অবৈধ বলে গণ্য হবে। নির্দিষ্ট সময়ের পর দ্রুততম সময়ের মধ্যে আমরা সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধারের অভিযান শুরু করব। অভিযানের সশস্ত্র বাহিনীর সহযোগিতা নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, তারা যেহেতু বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য মাঠে আছে, তাদের সহযোগিতা নেওয়া হবে। থানা ফাঁড়ি থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হবে। তাছাড়া দাগি অপরাধী ও ছাত্র জনতার হত্যাকারীদেরও আইনের আওতায় আনা হবে। আইজিপি আরও বলেন, কতিপয় উচ্চবিলাসী পুলিশ কর্মকর্তার কারণে বাহিনীতে কিছু সমস্যা হচ্ছে। ইনশাল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে বলে এই আশাবাদ ব্যক্ত করেছেন।